হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাবো জামাইষষ্ঠীতে, তার জন্য দেখো রেডি হয়ে গেছে। আর এখানে মা বসে আছে। মা সবাইকে হাই করে দাও, হাই করে দাও, হাই বলছে। চলো সবাই আমাদের দেখো, এই যে হাই করো। জানালাটা বন্ধ করে দেই, জানালাটা বন্ধ করে দেই। তোমরা দেখতে থাকো। আমরা এখন বের হবো। আর ওই যে ওখানে বাবা আছে দাঁড়ায়, দেখতে থাকো। এখন আমরা বের হবো। দেখো আমরা বেরিয়ে পড়লাম। এদিকে তাই কাদা কাদা হয়ে গেছে আমাদের গ্রামটা। খাল খাল গ্রাম দেখিয়ে দিই। জানি না আমার,
দিদা দিছে।
হ্যাঁ বলতে পারবো না। ফল নিয়ে নিলাম। এবার পরে তোমাদের দাদা ভাই ব্যাগ আনতে গেছে, কারণ ব্যাগটা নাই।
এইটা না ভুলে যাবো।
হ্যাঁ ওই ব্যাগ আনতে গেল তো। দাঁড়িয়ে আছে।
না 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 না,
বাপিটাও আসবে ফটাফট।
আরে হয় না না, এমনি বললাম, নিবো না তো।
রুই মাছ না?
না না, ভালো না, নিজেই বললো।
এটা কি মাছ? ওটা
ওটা ভেটকি মাছ। এইটা এইটা হ্যাঁ ভেটকি।
এইটা এটা
এটা ভেটকি। এটা হলো আসল ভেটকি। হ্যাঁ, আর ওইটা তো অন্য, ওটা ভেটকি না ওটা।
ওই যে গোল গোল দেখো না, ভেটকি ভেটকি বলে।
হ্যাঁ, ওটা ভেটকি না ওটা।
হ্যাঁ এটা ভেটকি মাছ।
এটা হচ্ছে ভেটকি।
হুম।
তাই?
একটু গরিবের দোকানে খেলে আসিস তাহলে জানা।
দেখো সবাই, আমরা এবার মাছ নিতে এসেছি। আমি প্রথমবার যে মাছ বাজার ঢুকলাম বরের সাথে। পাবদা মাছ নিচ্ছি। এটা রুই মাছ, কত বড় মাছ। আর এটা ভেটকি মাছ।
রুই কত করে?
না আমি তো
হ্যাঁ, এই যে আমরা মিষ্টি নিতে এসেছি। এবার কত যে বাজার আইসক্রিমগুলো কত সুন্দর।
আমরা ওই যে বাড়ির সামনে চলে এসেছি। এবার এই যে আমাদের বাড়ি চলে এসেছে। এই যে এই বাড়িটা দেখছো, এটাই আমাদের বাড়ি। এদিক দিয়ে কেন ঢুকতেছো, ওদিক দিয়ে ঢুকতা। এই যে জঙ্গল হয়ে গেছে বাবা। এই বাড়ি কি মানুষ নাই না ঘুমাইছে? এই বাড়ি মানুষ ঘুমাইছে। মানুষ নাই। সবাই কি করে? চলে আসলাম বাড়ি। তো অবশেষে আমরা বাড়ি চলে আসলাম। দেখো বাড়ি এসে ওই যে বুনু আর এই যে কাকি আসছে, আরেকটা কাকি বের হয় নাই এখনো। দেখো আমি একটু রাস্তায় বেরোই আগে, রাস্তার পরিবেশ। ও মা, এদিকে ভালোই বৃষ্টি হয়েছে না? বা গাছগুলো সেই সুন্দর বড় বড় হয়ে গেছে। অনুষ্কা কই কাকি? ও বাবা, আজকে সবাই স্কুল গেছে। ওই যে নমি ওরা নাই, ওরা স্কুল যায় নাই। কিরে পাখি? কাকি এখন বের হইলো এতক্ষণ পরে। ওই যে এই যে বের হইলো। সবাই তো খুশি
খুশি হবো না, মেয়ে জামাই আসছে।
না তো এখন তাহলে উলুলু দাও। হ্যাঁ আমরা দুবার দাও। দেখো দুই কাকি মিলে আর মা মিলে লেগে পড়েছে জামাইকে কিভাবে করবে। সবাই লেগে পড়েছে জামাই আদর করার জন্য। আজকে কিন্তু মেয়ের কোনো আদর নাই, শুধু জামাইয়ের আদর। কেন মেয়ে ষষ্ঠী হয় না, জামাই ষষ্ঠী দেওয়া। মেয়ে ষষ্ঠী
মেয়েরা খাইতে দিব না তো, মেয়ে খালি চাই।
তাই তো মনে হয় যে জামাইটি তো সুন্দর করে খাওয়াই
এটা দিদি খালি ভাষণ দিল, জানে ওরও আদর আছে। সবাই এই ভিডিওতে এই কথাটা কয়।
ওগুলো। ঠিক আছে, দেখতে থাকো। না জানি না, আমি বলতে পারবো না। এই যে এখন জামাই ষষ্ঠী দেওয়া হচ্ছে, দুই কাকি আর মা।
আমাদের দুধ বেরোন দিত না।
বন্ধুরা কাকি রান্না করছে, কাকি রান্না করছে এখানে, এই যে জামাইয়ের জন্য। এটা কি মাছ কাকি?
তো পাবদা মাছ এনেছে আমার জামাই, এই যে ভেটকি মাছ এনেছে, তারপরে এখানে চিকেন
ও, আর ওই যে ভেটকি মাছ। আমাদের লাইটটা জ্বালানো হয়নি তাই কালো কালো। এখানে আরো মাংস আছে, রান্না করা হবে।
চিকেন এনেছে, চিকেন
কাকি গরমে
পাবদা দিয়ে লাল হয়ে গেছে।
পুরো লাল হয়ে গেছে দেখো। তো আমরা এই ব্লগটা সবাই দেখবে, খুব ভালো লাগবে আশা করি তোমাদের।
আর তোমরা কে কে জামাই ষষ্ঠীতে গিয়েছো?
গিয়েছো কমেন্ট করে বলবে কে কে তোমরা জামাইষষ্ঠীতে গিয়েছো। তো বন্ধুরা দেখো এখন কাকারা খেতে বসেছে, খাচ্ছে। আর এখানে যে কাকি আছে, আর জামাই হলো আগে খেয়ে নিয়েছে তাই ভিডিওটা করা হয়নি, তাই কাকাদের খাওয়াটাই দেখাচ্ছি।
ওটা তো মাংস বানাই।
তো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই প্লিজ এই পুরো ব্লগটা দেখবে, ভিডিওগুলো দেখবে, আশা করি ভালো লাগবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।